সুপ্রিয় ভাই বোনেরা আসসালাম আলাইকুম সবার জন্য রইল শুভকামনা আজকের গল্পটি হলো সে আজ থেকে অনেক দিন আগের কথা সে সময় দাক্ষিণাত্যে মহিলা রূপ নামে এক বিরাট রাজ্য ছিল সেই রাজ্যের রাজার নাম ছিল অমর শক্তি তার গুণের কথা বলে শেষ করা যায় না দাতা হিসাবে তিনি ছিলেন যেন কল্পতরু কোনো প্রার্থী কোনোদিন তার কাছ থেকে বিমুখ হয়ে ফিরে যাননি একদিন যেমন যেমন ছিলেন বিদ্যান, জ্ঞানী ও সকল শাস্ত্রে পারদর্শী তেমনি ছিলেন বীর যোদ্ধা এইসব কারণে অন্যান্য রাজ্যের রাজারও তাকে সম্মান করত এত বড় রাজা কিন্তু মনে তার কোনো চুপ ছিল না তার প্রত্যেকটি ছেলে অপদার্থ তার তিনটি ছেলের নাম তার নামের সঙ্গে মিলিয়ে রেখেছিলেন বহু বহুশক্তি উগ্রশক্তি আর অনেক শক্তি তিনি স্বপ্ন স্বপ্ন দেখতেন তার তিন পুত্র তার মৃত্যুর পর বিরাট এক সাম্রাজ্য গড়ে তুলবে কিন্তু পুত্র তিনটির কোনো গুণই নেই আকাট মূর্খ এই কারণে রাজার রাজার চিন্তা শেষ নেই তার মৃত্যুর পর এই বিরাট সাম্রাজ্য কে দেখবে রাজা অমর শক্তি রাজসভায় বসে রাজকার্য করছিলেন আর মন্ত্রী ও অন্যরা তাকে সাহায্য করছিলেন কিন্তু রাজাকে বিমর্ষ দেখে মন্ত্রী তার কারণ জিজ্ঞেস করলেন উদ্বেগের সঙ্গে রাজা বললেন আপনার অনুমান সত্য আপনারা সকলে লক্ষ্য করছেন কিনা জানি না তবে আমার চিন্তায় রাত্রে ঘুম হয় না আমার তিন মূর্খ ছেলের জন্য আমার চিন্তা আমি তো ভেবে কুল কিনারা পাচ্ছি না আপনারা আমার পরম শুভাকাঙ্ক্ষী আপনারা আমাকে এ ব্যাপারে সুপরামর্শ দিয়ে সাহায্য করুন পণ্ডিতটা ঠিকই বলেছেন অজাত মৃত্যু মুখে অজাত মৃত্যু মুখে বু যুত সৌত বরম যতচ্ছ সব সব স্বল্প দুঃখায় যাবজ্জীবন জরু দহেত পুত্রের চেয়ে কোনো পুত্র না থাকাও মঙ্গল পুত্র জন্ম জন্মে যদি মরে যায় তাও ভালো কারণ তাতে দুঃখ কম হবে কিন্তু পুত্র মূর্খ হয়ে বেঁচে থাকলে আজীবন সে কষ্ট দুঃখ কষ্ট দেবে আমার এই রাজসভায় পাঁচশো পণ্ডিত আছেন আমার আমার আপনাদের কাছে আবেদন আপনারা এর বিহিত করুন সুপরামর্শ দিয়ে আমাকে বাঁচান আপনাদের মধ্যে কেউ এক একজন কি আমার এই তিন পুত্রকে মানুষের মতো মানুষ করে তুলতে পারবেন না মন্ত্রীদের মধ্যে সুমতি তার নাম তিনি বললেন এমন ব্যবস্থা করতে হবে যাতে অল্প সময়ের মধ্যে রাজপুত্ররা জ্ঞান অর্জন করতে পারেন শাস্ত্রকাররা বলেছেন শাস্ত্র অশেষ কিন্তু জীবনকাল অল্প অসার বস্তু বাদ দিয়ে জ্ঞান লাভের জন্য সকল নীতিশাস্ত্র রাজকুমারদের শেখাবার ব্যবস্থা করা হোক সভায় উপস্থিত করলে মন্ত্রীর এই কথা সমর্থন করলেন তখন রাজা খুশি হয়ে বললেন মন্ত্রী বল আপনি তাহলে বলুন একার্য কার দ্বারা সম্ভব হবে মন্ত্রী সুমতি বললেন মহারাজ বিষ্ণু শর্মা নামে এক ব্রাহ্মণ পণ্ডিতের নাম শুনেছি শিক্ষক হিসাবে তার খুব নাম আপনি তাকে এই কাজের ভার দিতে দিয়ে তার হাতে আপনার পুত্রদের অর্পণ করুন আশা করি তিনি আপনার মনের আশা মনের আশা পূর্ণ করতে সমর্থ হবেন রাজা মন্ত্রীর কথা মতো তখনই বিষ্ণু শর্মাকে ডেকে পাঠালেন বিষ্ণু শর্মা রাজ সমীপে উপস্থিত হলে রাজা করজুরে বললেন ঠাকুর আপনি আমার পুত্রদের শিক্ষার ভার নিন তাদের কে শিক্ষিত করে তুলুন এর জন্য আমি একশো গ্রাম দান করছি আপনাকে রাজার কথা শুনে একটু ঘন চুপ করে রইলেন বিষ্ণু শর্মা তারপর নিধু হেসে বললেন মহারাজ আমার বয়স এখন আশি বছর অর্থের আমার লুকি কোনো প্রয়োজন নেই আর তাছাড়া বিদ্যা আমি বিক্রয় করি না তবে আপনার অনুরোধ আমি প্রত্যাখ্যান করব না আপনার পুত্রদের ভার আমি নিলাম আর এও আপনার সামনে প্রতিজ্ঞা করছি ছয় মাসের মধ্যে যদি তাদের নীতিশাস্ত্র করে তুলতে না পারে তাহলে বিষ্ণু শর্মার নাম আমি পরিত্যাগ করব। রাজা ব্রাহ্মণের মুখে এই প্রতিজ্ঞার কথা শুনি যেমন অবাক হলেন তেমনি আনন্দিত হলেন এবং রাজকুমারদের ভার তাকে নিয়ে নিশ্চিত হবে বিষ্ণু শর্মা রাজকুমারদের সাদরে গ্রহণ করে মৃত্যু বেদ মৃত্যুপ্রাপ্তি এই পাঁচকৃতন্ত্র রচনা করে তাদের নিয়মিত অধ্যয়ন করান রাজপুত্রগণ মনোযোগ সহকারে অধ্যয়ন করে ছয় মাসের মধ্যে নীতিশাস্ত্রে সুশিক্ষিত হয়ে ওঠে বিষ্ণু শর্মার প্রতিজ্ঞা সফল হলো আল্লাহ হাফেজ